এক ঢিলে চার পাখি, এক ঢিলে চার পাখি, এক ঢিলে পেয়ে যাবেন আপনারা চার পাখি।
আরে ভাই, কি করতেছেন আপনারা?
এই দেখেন, এক ঢিলে চার পাখি ভাই।
ভাই ঘটনা কি, চার পাখি মানে?
এই দেখেন, আমরা এক ঢিলে চার পাখি খেলতেছিলাম। এত সুন্দর একটা 3D বিছানার চাদর।
এইটা বিছানার চাদর
এইটা ভাইয়া বিছানার চাদর, অবিশ্বাস্যকর একটা সুন্দর বিছানার চাদর।
ভাই, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে।
জি, জীবন্ত ফুল। এটার সাথে কিন্তু আপনারা একটা কোলবালিশের কাভার পেয়ে যাবেন, ফ্লাওয়ার সিস্টেম।
কোল বালিশের কাভার তো ভাই কেউ দেয় না।
কোলবালিশের কাভার আমরাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে 4 পিসের সেট।
কত পিসের সেট দিচ্ছেন তাহলে?
এই জন্যই বলেছি এক ঢিলে চার পাখি, মানে আপনি একটা বেডশিট কিনবেন, আপনি চারটা সেট পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা আচ্ছা, কি কি? আচ্ছা আচ্ছা, একটা বিছানার চাদর কিনলে প্রথমে পাচ্ছেন আপনি কোল বালিশের কভার, তারপরে কি আছে?
হ্যাঁ, কোলবালিশের কাভার, হ্যাঁ। তারপরে হচ্ছে বালিশের কাভার আছে দুইটা, সুন্দর বালিশের কাভার।
দুইটা বালিশের কভার।
এই দেখেন, তাও আবার জিপার সিস্টেম, প্রিমিয়াম কোয়ালিটির জিপার সিস্টেম করা আছে।
ওয়াও, আচ্ছা
সো আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন। এই দেখেন, জিপার সিস্টেম করা আছে, দুইটা থাকবে এরকম সুন্দর সুন্দর মাথার বালিশের কাভার, আর একটি পেয়ে যাবেন চাদর।
দেখেন জিপার সিস্টেম কিন্তু। ওকে, দুইটা থাকবে মাথার বালিশের কভার। ওরে রে, দেখেন চমৎকার ভাই। তাহলে এটাই কি ইতিহাসের সবচেয়ে কম দামে থাকবে আজকে?
আজকে সবচেয়ে কম দামে এই চাদর দিয়ে দিব, একবারে পাইকারি দামে থাকবে। চলেন আমরা একের পর এক ডিজাইন দেখবো।
ওকে,
আমাদের কাছে 35টার উপরে ডিজাইন আছে।
কে কোন জায়গা থেকে আছেন দর্শক একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। একটা করে স্ক্রিনশট দেন দ্রুত, যারাই অর্ডার করবেন।
এই দেখেন,
ভাই সারা বাংলাদেশে দিয়ে থাকেন আপনারা?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি প্রোডাক্ট, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
তারপরে এই দেখেন, এটাও 4 পিসের।
ওয়াও,